SIR form জমা দেওয়ার সময় শেষের দিকে বৃদ্ধাশ্রমের প্রবীণদের ভোটাধিকার নিশ্চিত করতে উদ্যোগী বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। নবনীর বৃদ্ধাশ্রমে থাকা ৭৪ জন বৃদ্ধ বৃদ্ধা নতুন বাসস্থান অনুযায়ী যেন তাদের নাম ভোটার তালিকায় ওঠে সেই ব্যবস্থাই করছেন তিনি। প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখে পুরো প্রক্রিয়া নজরদারি করেছেন বিধায়ক। পাশাপাশি প্রবীণদের সুরক্ষায় আয়োজন করেছেন বিশেষ স্বাস্থ্য শিবিরেরও।
আমাদের বৃদ্ধাশ্রমে প্রায় ৭৬ জন মানুষ আছেন, বিভিন্ন জায়গা থেকে তারা রয়েছে। আমি মাননীয়া ডিএম ম্যাডামকে বলেছি, কারণ এদের সবারই বিভিন্ন জায়গার ভোটের কার্ড আছে, আধার কার্ড আছে, যাতে এদের সবার আমাদের এখানেই ভোটে নামটা ওঠে, তাদের যাতে ভোটাধিকার থাকে সেই ব্যবস্থা করতে হবে। ইতিমধ্যে ডিএম ম্যাডাম একজনকে পাঠিয়েও ছিলেন প্রশাসনের পক্ষ থেকে। আমরা চাই এইসব মানুষগুলো, যেহেতু সব এখানকার ভোটার, প্রবীণ মানুষ, তাদের বিভিন্ন জায়গা থেকে তাদের ভোটের কার্ড, আধার কার্ড সবই তারা এখানে নিয়ে এসছে, তাদের নামগুলো যাতে ওঠে সেটা আমরা অবশ্যই চেষ্টা করব, কারণ ভোট দেওয়ার অধিকার সবার।